এই যে আমি এক পাহাড়ের উঁচুয় উঠতেছি, দেখেন অনেক উঁচু, যে উঠতেছি লাল মাটি, এটা একবারে বর্ডারে, ঠিক আছে। এই যে পিছন সাইডটা আপনার, ওই পিছন সাইডটা যা দেখতেছেন ওটা হচ্ছে আপনার ইন্ডিয়া। ওই যে আপনার দেখেন কাটা তার লক্ষ্য করেন, লক্ষ্য করা যাচ্ছে হয়তো, ঠিক আছে। এই যে এখন আমি পাহাড়ে উঠতেছি, আপনাদের দেখতে পারবেন পাহাড়ে উঠতেছি, পাহাড়ের যে ভিউ দেখেন, পাহাড়ের ভিউটা আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি আপনারা দেখেন। অনেক উঁচুতে উঠতেছি, পাহাড়ের গমের গরমে ভাই হাঁপায় গেছি, অনেক উঁচু। দেখেন আপনারা উঠতেছি একদম লাল মাটি পাহাড়ে, এই যেটা পাহাড়ের মাটি, লাল মাটি। দেখেন কি অবস্থা, কি উঁচু। আপনাদের দেখাচ্ছি পাহাড়ের উঁচুয় উঠি যে কত দূর উঠা যায়। হ্যাঁ ভাই, এই যে আসতেছি, উঠতেছি ভাই, পাহাড় দেখাচ্ছি আপনাদের। এই দেখেন কত মোটা শাল গাছ, এটা হচ্ছে শাল গাছ, মোটা শাল গাছ। আমি কিন্তু পাহাড়ের চূড়ায় উঠছি, সম্পূর্ণ চূড়ায় হয়তো উঠতে পারি নাই। ভাই আমি আসতেছি, আসতেছি, দাঁড়ান। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার বড় ভাইরা আসছে তো, ওদের নিয়ে ঘুরে আসতেছি। এই যে অনেক উঁচুতে উঠতেছি পাহাড় থেকে, আপনাদের সেই দৃশ্যটা দেখাই। দেখেন, দেখলে পাহাড়ে ওঠা বেশ কষ্ট। আমি উঠতেছি, দেখেন মিনিমাম পঞ্চাশ ফুট উপরে উঠছি। সম্মানিত হয়েছে, দেখেন পাহাড়ে উঁচা, এটা কিন্তু উঁচা, একদম উঁচা। তো আপনাদের পাহাড় দেখালাম, কার কেমন লাগছে কমেন্টে জানায়েন। আপনাদের জন্য একটু একটু কষ্ট করলাম। এখন আমি পাহাড়ের ঠিক সমতলে উঠে গেছি, উঁচা পাহাড়ে উঠে গেছি। আপনাদের দেখালাম সেই জিনিসটা। এই যে শালবন, শাল গাছ দেখেন কত মোটা মোটা শাল গাছ। সম্মানিত গাইডস, আরও যদি দেখতে চান দেখেন, সামান ক্যামেরায় তো ওইভাবে দেখাইতে পারতেছি না। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, দেখেন পাহাড়ের মধ্যে একের মাঝখান আমি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।